আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো সফলতা আর স্বপ্ন পূরণের গল্প নিয়ে। আমরা সকলেই কিছু স্বপ্ন দেখি, তবে অনেক সময় সেই স্বপ্নগুলো পূরণ করার সাহস বা ধৈর্য হারিয়ে ফেলি। কিন্তু মনে রাখবেন, সফলতা কখনোই সহজে আসে না। প্রথমে আপনাকে বুঝতে হবে, কোনো কিছু পেতে হলে পরিশ্রম করতে হবে। স্বপ্ন দেখার সময় সেই স্বপ্নকে পূরণ করার জন্য একটি স্পষ্ট পরিকল্পনা করুন। পরিকল্পনা ছাড়া স্বপ্ন কেবলই কল্পনা। একটা সঠিক পরিকল্পনা আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু পথ চলায় নানা ধরনের বাধা আসবেই। সেই বাধাগুলো আপনাকে থামাতে পারবে না, যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখেন। হ্যাঁ, বিশ্বাস, এটিই হলো সফলতার মূল চাবিকাঠি। আপনি যদি মনে করেন যে আপনি পারবেন, তবে আপনি অবশ্যই পারবেন। যে কোনো পরিস্থিতিতেই সততা ও ধৈর্য বজায় রাখুন। ধৈর্য ছাড়া কোনো বড় সাফল্য আসবে না। অনেকেই অল্প সময়ের মধ্যে সফল হতে চান, কিন্তু ধৈর্য ধরে লেগে থাকলে আপনি সত্যিকারের সাফল্যের কাছে যেতে পারবেন। আরেকটা জিনিস কখনো ভুলবেন না, ব্যর্থতা সফলতারই একটি অংশ। ব্যর্থতা মানে যে আপনি থেমে গেছেন এমনটা নয়, বরং এটা শেখার একটি সুযোগ। প্রতিটি ব্যর্থতা থেকে কিছু শিখুন এবং সেই শেখা দিয়ে আবার সামনে এগিয়ে যান। তাই বন্ধুরা, স্বপ্ন দেখুন, পরিকল্পনা করুন, কঠোর পরিশ্রম করুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি যে স্বপ্ন দেখেছেন সেটা অবশ্যই পূরণ হবে, শুধু সাহস নিয়ে এগিয়ে চলুন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনুপ্রেরণা দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।